গত পাঁচ ছয় দিন আগে একান্ন জন মানুষে পাঠাইছে। আমার মনে হয় কোরবানের গরু এরকম নাই না যে মিলে মানে মালদ্বীপের পুলিশেরা আমাদের বাংলাদেশের লোকরা যে মিলে মানে নিতেছে, নিয়ে নিয়ে লঞ্চ
একটু পারেন ওই আমরা যে মিটিং করেন সিপার মধ্যে বৈশা, বা ডাক্তার ইউনূস স্যার আর ওই আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই সিপার মধ্যে বৈশা এই মিটিং বাদ দিয়ে প্রকাশ্যে আসেন, প্রকাশ্যে আইসা মালদ্বীপ প্রবাসীদের জন্য কিছু করেন, নাহলে বাংলাদেশে গিয়া চুরি আর ডাকাতি স্যার আর ছিনতাই করে স্যার মালদ্বীপ প্রবাসীদের কিছু করা থাকবে না। কেননা বাংলাদেশে আমরা কোন কাজ দিবেন প্রবাসীদেরকে, ঘুরলেই বা কি হবে, না ঘুরলেই বা কি হবে, বাসায় গেলেও ধরে ফেলে, রাস্তা গেলে পরে ধরে ফেলে, অফিসে থাকলে ধরে ফেলে, ডিউটি করলে ধরে ফেলে।
এই জন্য আমাদের
এখন এমন এক রাত্রে ঘুমের থেকে ধরে ফেলে।
রাতে ঘুম থেকে দৌড়ে ফেলায়।
বাংলাদেশের হাইকমিশন এখন ঘুমিয়ে রয়েছে, এরা কোনো পদক্ষেপ বেরোয় না। এরা কতক্ষণ পর পর আইসা একটা ভাষণ দেওয়া যায়, এই তিরিশ সেকেন্ডের ভাষণ আমরা চাই না। মালদ্বীপের লোক ধরা বন্ধ করুক, এটা আমরা চাই। যদি সবাই এই ভিডিওতে একমত থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপের সে কুখ্যাত ইউটিউবার আমাদের শামীম ভাইকে পেলাম আজকে। আহ হলিমাল থেকে মালে আসছে শুধু আমার সাথে দেখা করার জন্য। তো মালদ্বীপের বর্তমান পরিস্থিতিটা কি সে বিষয় নিয়ে আমি ইউটিউবার শামীম ভাই থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। গুরুত্বপূর্ণ তথ্য আর কি দিব আপনাদেরকে, প্রতিদিনে মানে খবরে মালদ্বীপের খবরে শুনতেছি এর মানে বাংলাদেশের অমুক জায়গা থেকে বিশ জন, অমুক জায়গা থেকে পঞ্চাশ জন, অমুক জায়গা থেকে একশো জন ধরে ধরে পাঠাইতেছে দেশের। দেশে পাঠায় না কই করে কইতে পারি না, না জেল খাটাইতেছে তা বলতে পারি না। যা হোক, আমাদের বাংলাদেশ হাইকমিশনের কাছে আগেও আমি অনেকবার রিকোয়েস্ট করছি, বাংলাদেশ হাইকমিশনাররা আপনারা আমাদের বাংলাদেশি লোকরা যেগুলোরে অবৈধ লোক আপনারা বৈধ করেন, কারণ এক একটা লোকের বেতন চল্লিশ হাজার টাকা করে যদি হিসাব করেন, আপনি যদি একশো লোক হিসাব করেন কত টাকা আমাদের বাংলাদেশের আয় হইতেছে। বর্তমানে আমাদের সরকার শেখ হাসিনার সরকার সতেরো বছরের পরে যাক যাওয়ার পরে আমাদের নতুন সরকার পাইলাম, কিন্তু এই নতুন সরকারও আমাদের জন্য কিছু করতে পারে না মালদ্বীপের সরকার, আমাদের মালদ্বীপের জন্য, মালদ্বীপ আমরা যারা প্রবাসী বাংলাদেশিরা আছে তাদের জন্য আমি মনে করি কিছু করে না এরা আমাদের জন্য। যদি করতো, গত পাঁচ ছয় দিন আগে একান্ন জন মানুষে পাঠাইছে। আমার মনে হয় কোরবানের গরু এরকম নাই না যে মিলে মানে মালদ্বীপের পুলিশেরা আমাদের বাংলাদেশের লোকরা যে মিলে মানে নিতেছে, নিয়ে নিয়ে লঞ্চে উঠে মানে মালে পাঠাইতেছে। তো ভিডিওটা দেখে আমার মনে হয় আমাদের বাংলাদেশে কারো চোখের পানি পড়ে না, কিন্তু আমরা আসলে ভিডিও করে আমাদের চোখে পানি পড়ে। যাক আর কি বলবো, আরে এটুকু আমি বলতেছি আমাদের বাংলাদেশ হাইকমিশনের কাছে অনুরোধ, আমার ভিডিও সব ভিডিও কিন্তু বাংলাদেশ হাইকমিশনের পর্যন্ত পৌঁছে, তো আপনাদের কাছে এটুকু অনুরোধ, আপনারা মালদ্বীপের ইমিগ্রেশন পুলিশের সাথে যোগাযোগ করে যেন মানে মালদ্বীপের আমরা যারা প্রবাসী আছি তাদেরকে ধরাবদ্ধ করুন। এখন দেন আমরা এখানে ভিডিও করে আমার মনে হয় আমাদের কোনো গ্যারান্টি নেই, কোন সময় আমাদের গায়ে টান দিয়ে নিয়ে যেতে পারে মালদ্বীপের পুলিশে, তাও বলতে পারি না। যাক ইনশাল্লাহ আমার মনে হয় মার বাপের দোয়া আছে, এলাকার লোকের দোয়া আছে, এজন্য মনে হয় আমরা আছি। আর তো ডাক্তার ইউনূস সাহেবের কাছে ওইটুকু অনুরোধ, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে পর্যন্ত পৌঁছে, বাংলাদেশের যদি উপরে লেভেলের লোকের কাছে পৌঁছে, তাহলে এটুকু আপনারা খেয়াল করেন। আমরা প্রবাসী মালদ্বীপ প্রবাসী যতগুলো লোক আছে আপনারা এটুকু চিন্তা করেন, এক একটা লোক থেকে যদি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা যদি বাংলাদেশে যায় তাহলে কতগুলো টাকা বাংলাদেশের আমাদের হয়। তা আপনারা ওই জিনিসটা চিন্তা করেন। কিন্তু এই লোকগুলো যাদেরকে দেশে পাঠায় তারা কিন্তু বেকার। আমাদের ইনকামটাই যদি দেশে যায়, আমাদের প্রবাসীর টাকাটাই যদি দেশে যায়, আমি মনে করি এটা এই টাকাটাই আপনাদের দেশের বাংলাদেশের অনেক উন্নত হবে। তো আর কি বলবো, এটুক বলে আমার আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম।
প্রিয় বন্ধুরা, কথাটা আপনারা চিন্তা করে দেখেন, মালদ্বীপের যে বর্তমান অবস্থা আপনারা জানেন, এই অবস্থা যদি চলতে থাকে তাহলে বাংলাদেশি লোকেরা বেশি দিন টিকতে পারবে না। আমি বুঝি না, সমস্ত দেশগুলোতে, ইউরোপ কান্ট্রিতে, বিভিন্ন দেশগুলোতে আমাদের সরকারের এবং বিভিন্ন উপরের কর্মকর্তাদের চোখ চোখের নজর পড়ে, তারা এদিকে খেয়াল করে। অথচ আমরা মালদ্বীপ ছোট একটা দেশ পড়ে আছি বিদায়, গরিব দেশ বিদায় বা ছোট দেশ বিদায় আমাদের দিকে কোনো গুরুত্ব দিতেছে না। তো আমরা চাই আমাদের এই দেশের জন্য, মালদ্বীপের জন্য, প্রবাসীদের জন্য কিছু একটা করুক বর্তমান সরকার, ডক্টর ইউনূস স্যার এবং বাংলাদেশ হাই কমিশন। সবার প্রতি আমার বিশেষ অনুরোধ হলো এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। দশজন, পাঁচজন, দুইজন, একজন করে রাস্তাঘাটে অযথা ঘুরবেন না। মালদ্বীপের মালদ্বীপের পরিস্থিতি খারাপ, ঘুরে ঘুরলেই বা কী হবে, না ঘুরলেই বা কী হবে, বাসায় গেলেও ধরে ফেলে, রাস্তা গেলে পরে ধরে ফেলে, অফিসে থাকলে ধরে ফেলে, ডিউটি করলে ধরে ফেলে। এখন এমন এক রাত্রে ঘুম থেকে ধরে ফেলে।
রাতে ঘুম থেকে ধরে ফেলায়।
বর্তমানে এমন একটা পরিস্থিতি, যত দ্রুত পারেন ওই আমরা যে মিটিং করেন সিপার মধ্যে বৈশা বা ডাক্তার ইউনূস স্যার আর ওই আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এই সিপার মধ্যে বৈশা এই মিটিং বাদ দিয়ে প্রকাশ্যে আসেন, প্রকাশ্যে আইসা মালদ্বীপ প্রবাসীদের জন্য কিছু করেন, নাহলে বাংলাদেশে গিয়া চুরি আর ডাকাতি স্যার আর ছিনতাই করে স্যার মালদ্বীপ প্রবাসীদের কিছু করা থাকবে না। কেননা বাংলাদেশে আমরা কোন কাজ দিবেন প্রবাসীদেরকে? এই জন্য আমাদেরকে বিশেষ অনুরোধ করে বলছি, যারা আসেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কান ফোন তো পৌঁছে দেন বাংলাদেশের উপর কর্মকর্তাদের। বাংলাদেশে হাইকমিশন এখন ঘুমিয়ে রয়েছে, এরা কোনো পদক্ষেপ বেরোয় না। এরা কতদিন পর পর আইসা একটা ভাষণ দেওয়া যায়, এই তিরিশ সেকেন্ডের ভাষণ আমরা চাই না। মালদ্বীপের লোক দ্বারা বন্ধ করুক, এটা আমরা চাই। যদি সবাই এই ভিডিওতে একমত থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।